সামনে যে দৈত্য আকার গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রাহ্মা জাতের গরু, সবার পছন্দের, সবার প্রিয়। এই গরুটি মূলত ভারতের একটি দেশীয় গরুর জাত বস ইন্ডিকাস থেকে জাত উন্নত করেছে যুক্তরাষ্ট্র। উনিশশো পঞ্চাশ সালের দিকে ভারত থেকে গির, কঙ্কারাজ, নেলোর ও গুজরাটি জাতের গরু যুক্তরাষ্ট্র নিয়ে গিয়ে সংকরায়ন করতে শুরু করে। এখান থেকেই ব্রাহ্মা জাতের উৎপত্তি। এটি বর্তমানে যুক্তরাষ্ট্র, ব্রাজিল, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা, মেক্সিকোতে ব্যাপক জনপ্রিয়। বিশাল দেহের অধিকারী এবং শক্তিশালী পেশিবহুল এই গরুটি। মাথা ছোট এবং কপাল কিছুটা উঁচু থাকে। পিঠের ওপরে বড় একটি কুঁজ থাকে, যা এদের প্রধান বৈশিষ্ট্য। গায়ের রং আকর্ষণীয়, হালকা ধূসর, গাঢ় ধূসর, লাল বা কালো হয়ে থাকে। কান লম্বা, ঝুলানো হয়ে থাকে, ত্বক ঢিলেঢালা, মোটা চামড়া ও তাপ সহ্য করতে সক্ষম এরা। ওজন পুরুষ বা ষাঁড় গরুর ক্ষেত্রে আটশো থেকে এগারোশো কেজি, গাভী বা স্ত্রী গরুর ক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ কেজি। উচ্চতা একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এই জাতের গরুর মাংসে ফ্যাট পার্সেন্ট খুবই কম থাকে, দ্রুত ওজন বাড়ে বাড়ে তাই বাণিজ্যিক খামারের জন্য অধিক লাভজনক। এটি মূলত মাংসের একটি জাত। এটি থেকে যা দুধ হয় চার থেকে পাঁচ লিটারের মতন, এই দুধটা বাছুরই খেয়ে ফেলে। এটা দুধের জন্য পালন করা যাবে না বা যা হয় না। বাংলাদেশে ব্রাহ্মা জাতের গরু এখনও পাওয়া যায় কিছু কিছু খামারে, যা আগে কৃত্রিম প্রজননের মাধ্যমে ক্রস ব্রিড বা সংকরায়ন করা হয়েছিল সেগুলো, এবং বাহির দেশ থেকে কিছু কিছু স্পাম নিয়ে এসে কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপত্তি করা হয়। কিন্তু সরকারিভাবে এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ যখন এটা মাংস উৎপাদন বেশি করবে তখন আমাদের খামারিরা মাংসের দিকে বেশি ঝুঁকবে, তখন আমাদের ডেইরি সেক্টর এর পরিমাণ খুবই কমে যাবে, দুধ উৎপাদন বা দুধের ঘাটতি থেকে যাবে। এ কারণেই বর্তমানে ব্রাহ্মা জাতের গরুটি বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। তবে এখনও কিছু কিছু খামারে ক্রস বা সংকরায়ন ব্রাহ্মা জাতের গরু দেখা মেলে। কুরবানির সময় অনেক গরু ইম্পোর্ট করা হয়ে থাকে।